নমস্কার, আপনারা দেখছেন নিউজ 9। শুরু হচ্ছে চোপড়ার ঐতিহ্যবাহী বার্নি মেলা। 12ই ফেব্রুয়ারি শুরু হতে চলেছে 139তম দলুয়া মেলা, যা বার্নি মেলা নামে পরিচিত। তারই প্রস্তুতি খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন ডিএসপি রাহুল বর্মন ও চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়ারুল রহমান। শেষ মুহূর্তে প্রস্তুতি জোর কদমে চলছে। শতাব্দী প্রাচীন এই মেলা নিয়ে বারবারই উন্মাদনা রয়েছে এলাকাবাসীর মধ্যে। এই মেলার এবার 139তম বর্ষ। মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর মাঘ মাসের পূর্ণিমাতে শুরু হয়। মেলার উদ্যোক্তাদের সূত্রে জানা যায়, পুজো শুরু হতে 12ই ফেব্রুয়ারি মেলা বসবে। ইতিমধ্যে ব্যবসায়ীরা এসে উপস্থিত হয়েছেন। 2-4 দিন আগে থেকেই জায়গা চিহ্নিত করতে শুরু করেছিলেন গ্রাম ব্যবসায়ীরা।
নৌকা ওইদিকে যে স্নান করার ঘাটটা আছে, সেখানে পুরো রাখতে হবে।
অ্যাকচুয়ালি আমরা এই রক্তদান শিবির উদ্যোগ নিয়েছি মেলা কমিটির সঙ্গে আলোচনা করে, এই কারণে যে দেখুন, বিভিন্ন ধর্মগ্রন্থে লেখা আছে কর্ম করলেই ধর্মটা হয়। তো এইবার কিন্তু ধর্মের নামে রক্তদানটা হোক। তো এইখানে আমার মুসলিম ভাইদের অনুরোধ করেছি, হিন্দু ভাইদের অনুরোধ করেছি, যদি এই মেলার মাধ্যমে যদি কিছু মানুষকে আমরা রক্ত দিয়ে বাঁচাতে পারি, সেই চেষ্টা। আমরা ইসলামপুর সিস্টার সোসাইটি সারা বছর সামাজিক কাজ করি এবং বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে করি, কিন্তু এই ঐতিহ্য মেলায় রক্তদান শিবির করার উদ্দেশ্যই হচ্ছে যে কিছু মানুষকে বাঁচানো এবং কিছু মানুষকে সচেতন করা। রক্তদানের পাশাপাশি এখানে হেলথ ক্যাম্পও আছে, চোখের পরীক্ষা, ছানির অপারেশনের ব্যবস্থা আছে।
মেলা মানেই আমরা জানি জিলাপি সব বিভিন্ন রকমের মানে দোকানপাট বসে। এখানে এসলে মানুষ এবার নতুন একটা অভিজ্ঞতা পাবে, কি বলবেন?
একজন রক্ত দিবে, তিনজন বাঁচবে। হ্যাঁ, এর থেকে কিন্তু বড় দান কিছু হয় না। আমরা দেখুন মন্দির মসজিদে অনেক কিছু দান করি তো, কিন্তু আগামীকাল যারা রক্ত দান করবে তিনজন মানুষকে বাঁচাবে, এর থেকে বড় দান হয় না।
কার উদ্যোগে হচ্ছে এই রক্তদান শিবির?
এটা অ্যাকচুয়ালি আমরা ইসলামপুর সিস্টার সোসাইটি দিয়ে উদ্যোগে করছি, কিন্তু আমাদের মন্দির কমিটির সঙ্গে আলোচনা করেই করছি।
সংগৃহীত রক্ত কোথায় পাঠানো হবে?
ইসলামপুর হাসপাতালে।
ঠিক আছে।